বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয় মোটেই। বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল, একসাথে এক হয়ে সুখে দুঃখে চিরদিন পথ চলার অঙ্গীকার করা, সবার মতো জ্ঞান না দিয়ে সঙ্গ দেওয়া, দোষ না দিয়ে সান্ত্বনা দেওয়া। বিশ্বাস করুন, আপনি আপনার স্ত্রীকে কত বড়ি সোনা, কত বড়ি গয়না দিতে পারছেন, তার চাইতেও বেশি জরুরি হলো আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারেন বা তার সাথে কতটা সময় কাটাতে পারবেন, কিভাবে তাকে আগলে রাখবেন সব কিছুর মাঝেও। স্ত্রী হিসেবে আপনিও বা কতটা যোগ্য কিংবা কতটা নজরকাড়া, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক হবেন, কতটা খেয়াল রাখতে পারবেন তার সেসব বিষয়গুলো, কিভাবে তার নিরাপদ দুঃখ বলার সাহস হবেন। এ শহরে ভাতের অভাব বা রূপের অভাবের চেয়ে কয়েক গুণ বেশি অভাব সংসার ভাঙার। আন্তরিকতা আর ভালোবাসার অভাবে ভেঙে যায় এই সংসারগুলো। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসা কিংবা আন্তরিকতার অভাব পোষাবার মতো নয়। এটা সম্পর্কে দেয়াল লাগে, আর দেয়াল হচ্ছে ভালোবাসা। দিন শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজনকে ছাড় দিতে হয়, দুজনেরই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। ভালোবাসা ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনেরই দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টেকে না, সুখের দেয়াল ভেঙে যায়। বিয়ে হচ্ছে একটি পবিত্র সম্পর্ক। স্বামী নামক মানুষটা সবচেয়ে অসাধারণ বন্ধু আর স্ত্রী নামক মানুষটা চিরস্থায়ী প্রেমিকা। যদি একবার এ সম্পর্কে ভালোবাসা মেশানো যায় তবে জীবনে বসন্তের মতোই লাগে। আর সত্যি হচ্ছে মনের মতো কাউকে পাওয়াটা ভাগ্য, আর মনের মতো কাউকে বানিয়ে নেওয়াটার নামই কিন্তু ভালোবাসা। যার কারণে আমরা এই ভালোবাসাটাকে মূল্য দেব, কখনো এই ভালোবাসাটা থেকে বিচ্যুত হব না। শুধু টাকা পয়সা ধন সম্পত্তি যদি মানুষের সুখ দিতে পারতো, তাহলে অনেক অনেক টাকাওয়ালা মানুষের সংসার ভেঙে যেত না। আবার অনেকে কুঁড়ে ঘরে গাছতলায় থেকেও অনেক সুখী থাকে। পুরো বিষয়টা নির্ভর করে মানুষের মন মানসিকতার উপর। দুটো মানুষ যখন এক হয়, দুটো মানুষের যখন আত্মা মিলে যায়, তখন সেখানে কোনো রকম কোনো শক্তি নাই যে তাদেরকে আলাদা করবে। কিন্তু যখন তাদের আত্মার মিল না হয়, তখন কোনো টাকা পয়সাই তাদেরকে সেখানে একত্রিত করে রাখতে পারে না। তাই আমাদের সবারই উচিত, টাকা পয়সা অবশ্যই আমাদের ইনকাম করতে হবে, কিন্তু ভালোবাসার থেকে টাকা পয়সাকে দাম দেওয়া যাবে না। সবার আগে ভালোবাসা, সবার আগে একজন আর একজনের প্রতি দায়িত্ব, কর্তব্য, এগুলো যদি সবসময় ঠিকঠাক থাকে, ভালোবাসাটা অটোমেটিক থাকবে এবং সংসারটাও টিকে যাবে ইনশাল্লাহ।